কলা পিঠা খেতে অনেক সুস্বাদু। কলা দিয়ে চাউলের গুঁড়া দিয়ে দেখেন খুব তুলতুলে নরম তেলের পিঠা আজ আমরা বানাবো। কিভাবে এরকম নরম তুলতুলে তেলের পিঠা বানাতে পারবেন কলা দিয়ে। পরিমাণ মতো চাউলের গুঁড়া নিয়ে নেবেন। চাউলের গুঁড়ার সাথে আমরা দুটো কলা দিব। আমরা এখানে দুটো কলা দিচ্ছি, আপনারা চাইলেও এর থেকে বেশিও দিতে পারবেন বা দুইটা দিলেও চলবে। তারপর ভালো করে মিক্স করে নেবেন। এরপর আমরা চিনি দিব, পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। নারকেল দিবেন, নারকেল কোরানো নারকেল দিয়ে দিবেন। একটু করে লবণ স্বাদ অনুযায়ী, একটু বেকিং সোডা, ভালো করে মিক্স করে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। পরিমাণ মতো একটু পানি দিয়ে পাতলা করে নেবেন। দেখেন আমরা পানি দিয়ে একটু পাতলা করে নিছি। এখন একটা ডিম দিব আমরা, একটা ডিম দিয়ে দিবেন এবং ডিমটাকে ভালো করে মিক্স করে নেবেন। এখন গরম তেলের মধ্যে আমরা খামিগুলো একটু একটু করে দিব। কলা দিয়ে অনেক মজাদার একটা তেলের পিঠা, আপনারা চাইলে সহজে এটা বানিয়ে খেতে পারবেন নাস্তার জন্য। বিডি চ্যানেলের পক্ষ থেকে, Bd Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।